আমি কোনো তালাকের কাগজে সিগনেচার করিনি। মেন হচ্ছে আমার শাশুড়ি আর ননদ। আমি রিমা, বয়স পঁচিশ, পিতা মৃত তোফাজ্জুল হোসেন, সাং চণ্ডীপুর, থানা রাজপাড়া, জেলা রাজশাহী। আমার বিয়ে হয় আঠারো চার দু হাজার পঁচিশ তারিখে মোহাম্মদ বেলাল হোসেন, বয়স আঠাশ, পিতা মৃত আসলাম শেখ এবং সাং দাসপুকুর, থানা রাজপাড়া, জেলা রাজশাহী এর সঙ্গে। বিবাহের পর নগদ দুই লক্ষ টাকা ব্যবসার জন্য এবং এক লক্ষ টাকা সাংসারিক বিভিন্ন প্রকার জিনিসপত্র কেনার জন্য আমার পরিবার আমার পরিবারের পক্ষ থেকে আমার স্বামীকে প্রদান করা হয়। আমার স্বামী বর্তমানে সেতু এনজিওতে ব্রাহ্মণবাড়িয়া জেলায় কর্মরত আছেন। বিয়ের কয়েক মাস পর থেকে আমার স্বামী ও তার মা বোন আমার আবারও আমার কাছে যৌ/তুকের দাবি করতে থাকে। আমি তাদের সেই দাবি মেনে নিতে অস্বীকার জানালে তারা আমাকে বিভিন্নভাবে মানসিকভাবে নির্যাতন করতে থাকে। অনেক সময় আমার স্বামীর বোন মোসাম্মদ রাবেয়া খাতুন রাবেয়া খাতুনের হাতে একাধিকবার মারধর, শারীরিক নির্যাতনের শিকার হতে হয়েছে আমাকে। আমার স্বামীর বোন রাবেয়া খাতুন বর্তমানে হাজী জমির উদ্দিন সাফিলা মহিলা ডিগ্রি কলেজে পদার্থবিজ্ঞানে ল্যাব অ্যাসিস্ট্যান্ট হিসেবে কর্মরত আছেন। আমি সবসময় সংসার টিকিয়ে রাখার চেষ্টা করেছি, কিন্তু তারা আমার ওপর চাপ সৃষ্টি করে এবং অবশেষে আমাকে তালাক দিয়ে দেয়। এটি আমার জন্য এক অমানবিক অন্যায় ঘটনা। আমি এ ঘটনায় রাজশাহীর বিজ্ঞ বিজ্ঞ আদালতে গত আঠারো দশ পঁচিশ তারিখে একটি যৌ/তুকের মামলা দায়ের করেছি। এখন মামলা তুলে নিতে প্রশাসনের হুমকি দিচ্ছেন আমার স্বামীর বাড়ির লোকজন। আজ আমি আপনাদের সামনে প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ন্যায় বিচার চাই। আমি চাই যৌ/তুক ও নারীর প্রতি নির্যাতন নির্যাতনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। আমার স্বামী ও তার পরিবারকে আইনের আওতায় আনা হোক। তার যেন কোনো নারী এভাবে ভুক্তভোগী না হয় সেজন্য সমাজকে সচেতন করা হোক। আপনাদের মাধ্যমে আমি আমার কষ্ট, অন্যায় ও বঞ্চনার কাহিনী দেশের মানুষ ও সরকারের কাছে পৌঁছে দিতে চাই। আমি কোনো তালাকের কাগজে সিগনেচার করিনি, ওখান থেকেই আমাকে পাঠানো হয়েছে। আর মেন হচ্ছে আমার শাশুড়ি আর ননদ অনবরত যে কোনো বিষয়ে শারীরিক নির্যাতন করতো। যৌ/তুকের বিষয়টা বেশি ছিল, সব বিষয়ে আমাকে মারধর করতো, পাঠায় দিত, আবার নিয়ে আসতো। আমি অনেক চেষ্টা করেছি ওদের ওদেরকে বুঝানোর, বলার, কিন্তু এ বিষয়ে আমার স্বামী আমাকে কখনোই কোনো সাপোর্ট দেয়নি।